প্রিয় দর্শক মণ্ডলী, যুক্তরাজ্যের বৃষ্টির শহর ম্যানচেস্টার থেকে আপনাদেরকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা খুবই ভালো আছেন এবং অত্যন্ত আনন্দের সাথে প্রবাস জীবনযাপন করছেন। আপনাদের অবগতির জন্য জানাই, এই চ্যানেলে আমি প্রবাসী রেমিট্যান্স যোদ্ধা ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চাই এবং তাদেরকে সামান্য হলেও তথ্য দিয়ে সাহায্য সহযোগিতা করতে চাই। আমি দীর্ঘ প্রায় নয় বছর মালয়েশিয়াতে প্রবাস জীবনযাপন করেছি। আমি আমাদের রেমিট্যান্স যোদ্ধা ভাইদের দুঃখ কষ্ট আনন্দ বেদনা খুব কাছ থেকে দেখেছি। তাই আমি তাদের দুঃখ কষ্ট খুবই আন্তরিকভাবে অনুধাবন করতে পারি। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দেশে টাকা পাঠানো নিয়ে। আমাদের প্রবাসী রেমিট্যান্স যোদ্ধা ভাইয়েরা বিদেশে মাথার ঘাম পায়ে ফেলে বৈদেশিক মুদ্রা উপার্জন করেন। মাসের শেষে বেতন পেয়ে সেই টাকার বিরাট একটা অংশ তিনি দেশে পরিবার পরিজনের নিকট পাঠিয়ে থাকেন। তাদের পাঠানো এই টাকায় দেশে তাদের পরিবার পরিজন ভালোভাবে জীবনযাপন করে। কিন্তু আপনারা যদি এই টাকাটি সঠিক পদ্ধতিতে দেশে না পাঠান, তাহলে সেই টাকাটা আমাদের দেশের রিজার্ভ বৃদ্ধিতে খুব একটা সহযোগিতা করে না, বরং দেশ থেকে টাকা পাচার হয়ে যেতে পারে। বিদেশ থেকে টাকা পাঠানোর দুইটা পদ্ধতি প্রচলিত রয়েছে। একটি হয়েছে বৈধ ব্যাংকিং পদ্ধতি, আর অন্যটি হচ্ছে অবৈধ হুন্ডি পদ্ধতি। ব্যাংকিং পদ্ধতিতে টাকা পাঠানো হচ্ছে সবচেয়ে ভালো উপায় এবং এই পদ্ধতিতে টাকা পাঠালে এই টাকা আপনার পরিবার পরিজনরা যেমন ভাবে, একইভাবে এই টাকা বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধি করতে সহযোগিতা করবে। অর্থাৎ আমাদের জাতীয় রিজার্ভের সাথে আপনার পাঠানো টাকা যোগ হয়ে সেটাকে বৃদ্ধি করবে। যদিও হুন্ডি পদ্ধতিতে টাকা পাঠালে হুন্ডিওয়ালারা প্রচলিত বাজার দরের চেয়ে একটু বেশি রেট দিয়ে থাকে। আপনারা অনেকেই হয়তো জানেন না, বর্তমানে ব্যাংকিং পদ্ধতিতে টাকা পাঠালেও সংশ্লিষ্ট ব্যাংকগুলি দুই থেকে তিন শতাংশ অতিরিক্ত টাকা প্রণোদনা হিসাবে দিয়ে থাকেন। যেমন আপনি যদি ব্যাংকিং চ্যানেলে একশো টাকা পাঠান, তাহলে বাংলাদেশে আপনার অ্যাকাউন্টে একশো দুই থেকে একশো তিন টাকা পর্যন্ত ক্ষেত্র বিশেষে জমা হতে পারে। আপনি যদি হুন্ডি ব্যবসায়ীদের মাধ্যমে দেশে টাকা পাঠান, তাহলে দেশে আপনার পরিবার পরিজন হয়তো সেই টাকাটা পাবে, কিন্তু সেই টাকাটা আমাদের জাতীয় রিজার্ভে যুক্ত হবে না, কেননা এই টাকাটা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে যায় নাই। বিদেশে আপনি যখন টাকা পাঠান, সেই টাকা পাঠানোর মূল পদ্ধতিটা আসলে কীরকম সেটা একটু বলা দরকার। আপনি যখন একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠাবেন, সেই টাকাটা আসলে হুন্ডি ব্যবসায়ী কিংবা ব্যাংকওয়ালারা কিনে নেয়। হুন্ডি ব্যবসায়ীরা টাকা কিনে নিয়ে দেশে আপনার পরিবার পরিজনকে হয়তো সমপরিমাণ টাকা দিয়ে দেবে, কিন্তু তাদের টাকাটা কোনোভাবেই বাংলাদেশ ব্যাংকের জাতীয় রেমিট্যান্সের খাতায় লেখা হবে না। আপনার বহু কষ্টে উপার্জিত বৈদেশিক মুদ্রাটি চলে যাবে অন্য দেশে। ফলে আপনি এত কষ্ট করে টাকা ইনকাম করলেও সেটা দেশের কোনো কাজে লাগবে না। পক্ষান্তরে আপনি যদি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে টাকা পাঠান, তাহলে সেই টাকাটা ব্যাংকের মাধ্যমে আসলে কিনে নেবে বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশ সরকার, এবং ব্যাংক কর্তৃপক্ষ দেশে আপনার আত্মীয় পরিজনকে নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে দিবে, কিন্তু বাংলাদেশ ব্যাংকে জমা পড়বে রেমিট্যান্স এবং রেমিট্যান্সের রিজার্ভটা বৃদ্ধি পাবে। বিষয়টা আরেকটু ব্যাখ্যা করি। মালয়েশিয়াতে আমি দীর্ঘদিন থাকার সুবাদে মালয়েশিয়ার উদাহরণটাই দিচ্ছি। মালয়েশিয়াতে বৈধ চ্যানেলে টাকা পাঠানোর জন্য বাংলাদেশের বেশ কিছু ব্যাংকের শাখা রয়েছে। এই শাখাগুলিকে বলা হয় রেমিট্যান্স হাউস। মালয়েশিয়ার বিভিন্ন প্রদেশে এই রেমিট্যান্স হাউসগুলির শাখা রয়েছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কোতারায়াতে রয়েছে একটি ব্রাঞ্চ। ধরে নিন আপনি দুই হাজার মালয়েশিয়ান রিঙ্গিত মাস শেষে জমা করতে পেরেছেন। এই দুই হাজার মালয়েশিয়ান রিঙ্গিত আপনি বাংলাদেশে পাঠাতে চান। এটা আপনি দুইভাবে পাঠাতে পারেন। আপনার পরিচিত কোনো হুন্ডির এজেন্টকে টাকাটা দিয়ে দিতে পারেন। হুন্ডির এজেন্ট বাংলাদেশে আপনার আত্মীয় স্বজনকে নির্ধারিত পরিমাণ বাংলাদেশি টাকা দিয়ে দিবে, কিন্তু আপনার কষ্ট উপার্জিত টাকাটা মালয়েশিয়াতেই থেকে যাবে এবং ওখান থেকে কোনো অসৎ ব্যক্তির কাছে চলে যাবে। আবার আপনি যদি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কোতারায়াতে অবস্থিত অগ্রণী রেমিট্যান্স হাউসে গিয়ে এই দুই হাজার টাকা পাঠান, তাহলে এই দুই হাজার মালয়েশিয়ান রিঙ্গিত ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে প্রথমে মালয়েশিয়ার কেন্দ্রীয় ব্যাংক হয়ে আন্তর্জাতিক নিয়মকানুন মেনে চলে আসবে বাংলাদেশ ব্যাংকের কেন্দ্রীয় রিজার্ভের তালিকায়। এরপরে সেই টাকাটা চলে যাবে আপনি যেই ব্যাংকের মাধ্যমে টাকাটা আনবেন সেই ব্যাংকের কেন্দ্রীয় কার্যালয় হয়ে সংশ্লিষ্ট শাখায়। ফলে আপনার পাঠানো টাকায় বাংলাদেশ পেয়ে গেল একটা বিরাট পরিমাণ রেমিট্যান্স। এইভাবে আমাদের প্রবাসী রেমিট্যান্স যোদ্ধারা যদি বৈধ ব্যাংকিং পদ্ধতিতে টাকা পাঠাতে থাকে, তাহলে বাংলাদেশের রেমিট্যান্সের অঙ্ক প্রতিদিনই বৃদ্ধি পাবে। আর যদি আপনারা হুন্ডি ব্যবসায়ীদের মাধ্যমে টাকা পাঠান, তাহলে সেই টাকাগুলো পাচার হয়ে যাবে, বাংলাদেশের জাতীয় রেমিট্যান্সের অঙ্কে সেটা কোনো প্রভাব বিস্তার করবে না। আমরা যারা কষ্ট করে রেমিট্যান্স উপার্জন করি তারা অবশ্যই চাইব যে এই টাকাগুলো বৈধ পথে আমাদের দেশে যাক, আমাদের পরিবার পরিজন উপকৃত হওয়ার সাথে সাথে আমাদের প্রিয় বাংলাদেশও যেন উপকৃত হয়। আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি বৈধ ব্যাংকিং পদ্ধতিতে বাংলাদেশে টাকা পাঠান, তাহলে সেই টাকাটা আপনি আপনার আয়কর ফাইলে দেখাতে পারবেন, কেননা এই টাকাটা রেমিট্যান্স হিসাবে যাবে এবং বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী রেমিট্যান্স থেকে উপার্জিত টাকার কোনো কর দিতে হয় না। পক্ষান্তরে আপনি যদি হুন্ডির মাধ্যমে টাকা পাঠান, সেই টাকা হোক দশ লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, সেই টাকা কোনোভাবেই আপনি বৈধভাবে আপনার আয়কর ফাইলে দেখাতে পারবেন না। অর্থাৎ আপনি মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করলেও সেই টাকাটা শেষ পর্যন্ত কালো টাকায় রূপান্তরিত হয়ে যেতে পারে, যেটা আমাদের জন্য কখনোই কাম্য হতে পারে না। অতএব প্রিয় রেমিট্যান্স যোদ্ধা ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, দেশের প্রতি আমাদের অবশ্যই মায়া আছে এবং এই মায়ার কারণেই কষ্ট করে হলেও আমরা যেন ব্যাংকিং পদ্ধতিতে টাকা পাঠাই এবং সেই টাকা যেন আমাদের জাতীয় রেমিট্যান্সের সাথে যুক্ত হয়ে দেশকে আরও সুন্দর এবং অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে পারে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।